ঈদ মোবারক। প্রিয় সৈয়দপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামরুল হাসান কার্জন, সাধারণ সম্পাদক, সৈয়দপুর উপজেলা বিএনপি। আমি বোতলাগাড়ির কৃতি সন্তান। আমি বোতলাগাড়ি ইউনিয়ন সহ সৈয়দপুর উপজেলা, কিশোরগঞ্জ উপজেলা আমার নির্বাচনী এলাকা, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সব দল সহ আপামর জনসাধারণ সবাইকে ঈদের শুভেচ্ছা সৈয়দপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বিগত 17টি বছর আমরা নির্যাতিত, নিষ্পেষিত। আমরা যে ধর্মীয় উৎসব পালন করব সে সুযোগটুকু আমাদের ছিল না। আল্লাহ পাকের অশেষ রহমত এবং মেহরবানি, আমরা সেই সুযোগটুকু দীর্ঘদিন আন্দোলনের পরে 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গণ অভ্যুত্থানের পরে আমরা আজকে এই 2025 সালে উন্মুক্তভাবে ঈদ উদযাপন করতে পারছি। এই জন্য আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিএনপি গণমানুষের দল। বিএনপি নেতা জনাব মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষায় আমরা গণমানুষের পাশে থাকব, দেশের উন্নয়ন, সার্বিক উন্নয়ন সাধিত করব, দেশের মানুষের পাশে থাকব, দেশকে এগিয়ে নিয়ে যাব। এটাই আমাদের প্রধান দর্শন। আমার নেতা জনাব তারেক রহমান 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে অঙ্গীকার করেছেন, এই 31 দফার মধ্যে বাংলাদেশের উন্নয়নের সবটুকুই আছে। বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যেতে যা যা প্রয়োজন এই 31 দফার মধ্যেই আছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যায়ের কাছে কখনো মাথা নত করেনি। আমি আপনাদের সবাইকে বলবো, আমার নেতৃবৃন্দকে, আমরা যেন কোনো অন্যায়ের সাথে আপোষ না করি, আমাদের দ্বারা যেন কোনো অন্যায় সাধিত না হয়। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের যে চাওয়া, দীর্ঘদিনের আন্দোলনের পরে আমরা আজকে খোলা মনে মুক্ত আকাশের নিচে ধর্মীয় উৎসব ঈদ উদযাপন করতে পারছি, নামাজ পড়তে পারছি, সব কিছুই করতে পারছি। এটা আল্লাহ পাকের খোদ রহমত এবং আমাদের আন্দোলনের ফসল। আজকে বিগত দিনে আন্দোলনে যারা নির্যাতিত, যারা দুনিয়া থেকে চলে গেছেন, গুম হয়েছেন, খুনের শিকার হয়েছেন, আমি সবার রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইয়েরা, আজকে যে কথাটি না বললেই নয়, আমরা সারা বাংলাদেশে এখন পর্যন্ত অস্থিতিশীল অবস্থা। এই অস্থিতিশীল অবস্থা কারণে আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে সবাই সবার মতো করে ঈদ উদযাপন করতে নাও পারতে পারেন, কিন্তু মনের যে আত্মতৃপ্তি, মনের যে শান্তি, এই শান্তির উপর শান্তিতে আমরা খোলা মনে ঈদ উদযাপন করতেছি, এটাই আমাদের কাছে বিশাল পাওনা। প্রিয় ভাইরা, আমি সবাইকে আবারও সৈয়দপুরবাসী সহ সৈয়দপুর কিশোরগঞ্জবাসী সহ সৈয়দপুর উপজেলা বিএনপি, জেলা বিএনপি, সৈয়দপুর ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে সহনীয়ভাবে ঈদ উদযাপন করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান, তোমার প্রতীক্ষায় বাংলাদেশ। ধন্যবাদ আপনাদেরকে। সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি এপিএন টিভির সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দকে আমাদের এই দুটি কথা জনমনে পৌঁছে দেওয়ার জন্য, আমাদের মনের ভাব পৌঁছে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।